অসুস্থতাই মানুষকে চেনা যায়, আর ঠিক তেমনি আমিও যখন অসুস্থ হলাম, আমার আশেপাশের মানুষ, আমার আত্মীয় স্বজন, আমার বাবা মা, আমার ভাই, আমার হাজব্যান্ড আমাকে কতটা ভালোবাসে সেটা আমি বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাইরে বেলকনিতে দাঁড়িয়ে আমার ছেলে অপেক্ষা করছে কখন বৃষ্টি কমবে। আমার বান্ধবীর বাসায় দাওয়াত ছিল। দাওয়াতের দিন ফাইয়াজ তো খুবই ব্যস্ত হয়ে পড়েছে যাওয়ার জন্য, বারবার বাইরে গিয়ে দেখছে বৃষ্টি কমছে কিনা, কিন্তু বৃষ্টি কমার কোনো নামই নাই। আর এদিকে আমি যেতে পারিনি দেখে আমার বান্ধবী বক্স ভর্তি খাবার নিয়ে চলে এসেছে আর রান্না করেছিল আমার পছন্দের খাবারগুলো। হাঁসের মাংস আর সেয়াই পিঠাটা আমরা বাগেরহাটে যারা আছি সবারই মনে হয় কম বেশি অনেক বেশি পছন্দ করেন, আমিও তার ব্যতিক্রম না। যেতে পারিনি দেখে এই খাবারগুলো তো এনেছিল, সাথে আর অনেকগুলো ফ্রুটস নিয়ে এসেছিল। তাড়াহুড়ো করে ভিডিও ক্লিপস আর নেওয়া হয়নি আপনাদের সঙ্গে। তো এরপরে একসঙ্গে খাওয়া দাওয়া করে আবার একটু আড্ডা দিতে বসেছিলাম আর বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিলাম। অনেক দিন যেহেতু বাইরে বের হওয়া হয় না, আমরা একটু বাইরে ঘোরাঘুরির জন্য বের হয়েছিলাম, বাট একটু ঘুরে চলে এসেছি কারণ বৃষ্টি আবারও পড়েছিল। আর এই ভিডিওটি ছিল পরের দিন সকালের। পরের দিন সকালে বৃক্ষ মেলা হয়েছিল, তাই আমি, আমার বান্ধবী, আমার ভাই সবাই মিলে বৃক্ষ মেলাতে গেলাম সকাল সকাল। সকালবেলা বৃক্ষ মেলাতে গিয়ে দেখলাম কি কি গাছ এসেছে। আমার কিছু নতুন গাছ কেনার প্রয়োজন ছিল, কিন্তু একটু ঘোরাঘুরির পরেই আমি অসুস্থ হয়ে পড়ি, যার কারণে আর বেশি ঘোরাঘুরি করা বা গাছ কেনা কোনোটাই হয়নি। এত বেশি গরম ছিল, প্রচণ্ড রোদ ছিল বাইরে, এজন্য ভাবছি বেশি ঘোরাঘুরি না করে বাসায় চলে যাওয়াটাই মনে হয় বেটার হবে। সুস্থ হলে ইনশাল্লাহ আবারও আসা যাবে ঘুরতে। তো অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, সময় স্বল্পতার কারণে একটি গাছও কিনতে পারিনি আর খুব বেশি ভিডিও ক্লিপসও নিতে পারিনি। যেটুকু ভিডিও ক্লিপস নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এদিকে আমার বেবি কান্না করছে প্রচণ্ডভাবে, সে মেলায় এসেছে কিন্তু খেলনা দেখছে না, খেলনা কিনবে, যার কারণে একটা রিক্সা নিয়ে চলে গিয়েছিলাম। যাওয়ার পরে খেলনা কিনে দিলাম, এরপরে একটু চকলেট, আর এটা তো ওর জন্য থাকবেই, বাইরে বের হলে তার খেলনা কিনতেই হবে। আর কালকে খুলনায় চলে যাব, খুলনা ক্লিনিকে অ্যাডমিট হতে হবে কালকে গিয়ে। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই। তো এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটি কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু সবাই অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।